আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিপিএলে 7 দলের স্কোয়াড বিশ্লেষণ এপিসোডের সপ্তম এবং শেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে কথা বলবো রংপুর রাইডার্স দলকে নিয়ে। রংপুর রাইডার্সের লোকাল 11 জন এবং 9 জন বিদেশি ক্রিকেটারদেরকে নিয়ে এই ভিডিওতে বিশ্লেষণ করব। আগে আমরা সেই স্কোয়াড পূর্ণাঙ্গটা দেখিনি। এর মধ্যে লোকাল 11 জনের মধ্যে আছে নুরুল হাসান সোহান, মাহিদি হাসান, মোহাম্মদ সাইফুদ্দিন, নাহিদ রানা, সাইফ হাসান, সৌম্য সরকার, রাকিবুল হাসান, রেজা রহমান রাজা, ইরফান শুক্কুর, কামরুল ইসলাম রাব্বি, তৌফিক খান তুষার। 9 জন বিদেশি হচ্ছে Khushdil Shah, Alex Hales, Iftikhar Ahmed, M Ghazanfar, Steven Taylor, Saurabh Netravalkar, Aqib Javed, Curtis Campher এবং সেদিকুল্লাহ আতাল। এই 20 জন যে স্কোয়াডে যে এক প্লেয়ার রয়েছে, এই 20 জনের সাথে আর মাত্র একজন এবং কোন ডিপার্টমেন্টের একজন ক্রিকেটারকে দলে ভেড়ালেই তাদের দলটা পরিপূর্ণ বা একদম পারফেক্ট হয়ে যাবে, সেটি এই ভিডিওতে বলবো। আর মাত্র একটা ক্রিকেটার নিলেই চলবে। এখন কোন একটা ক্রিকেটার সেটা জানতে হলে অবশ্যই পুরোটা ভিডিও আপনাদের দেখতে হবে। প্রথমত এই যে 20 জন ক্রিকেটার রয়েছে, 20 জন ক্রিকেটারকে আমি 6টি ভাগে বিভক্ত করেছি। মূলত 6টি ভাগের মানে ডিপার্টমেন্টের ক্রিকেটার আছে এখানে। এর মধ্যে টপ অর্ডার ব্যাটসম্যান আছে 6 জন, মিডল অর্ডার ব্যাটসম্যান আছে জেনুইন মিডল অর্ডার ব্যাটসম্যান 2 জন, 2 জন স্পিন বোলিং অলরাউন্ডার আছে, 2 জন পেস বোলিং অলরাউন্ডার আছে, 5 জন জেনুইন পেসার আছে এবং 3 জন জেনুইন স্পিনার আছে। এর মধ্যে টপ অর্ডার 6 জন ব্যাটসম্যানের মধ্যে আছে 3 জন লোকাল ক্রিকেটার এবং 3 জন বিদেশি ক্রিকেটার। 3 জন লোকাল হচ্ছে সাইফ হাসান, সৌম্য সরকার এবং তৌফিক খান তুষার। 3 জন বিদেশি হচ্ছে অ্যালেক্স হেলস, সেদিকুল্লাহ আতাল এবং স্টিভেন টেইলার। এই 6 জন ক্রিকেটারের পারফরমেন্সের কথা বলে 3 জন যে লোকাল আছে এর মধ্যে Saif Hasan recently global T20 লিগে দুটি ম্যাচে ভালো করেছে। এমনিতে টি20 সুলভ ক্রিকেটার সে না, ডানাতি ব্যাটসম্যান, পাশাপাশি ডানাতি পার্ট টাইম অফ ব্রেক বোলিংটাও সে করে থাকে। আর সৌম্য সরকার বাহাতি ব্যাটসম্যান এবং বাহাতি ডানাতি মিডিয়াম পেসার বলার সৌম্য সরকার কিন্তু এই গ্লোবাল টি20 লিগে দুর্দান্ত ব্যাটিং করে এসেছে, দলের সর্বোচ্চ রান স্কোরার ছিল। সে 5 ম্যাচে 150 রানের উপরে রান করেছে। সেখান থেকে ফিরে সে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কিন্তু টি20 সিরিজ এবং ওয়ানডে সিরিজে খেলেছে। টি20তে দুটি ম্যাচ খেলার পর সে ইনজুরিতে পড়ে 3 সপ্তাহের জন্য সে মাঠের বাইরে চলে গেছে, যার কারণে সৌম্য সরকারের আসন্ন বিপিএল এর প্রথম প্রায় 4-5টি ম্যাচ মিস করতে পারে সে রংপুর রাইডার্স হয়ে। আরেকজন ক্রিকেটার তৌফিক খান তুষার এনসিএল টি20তে খুব ভালো করছে। এখানে যে ব্যাকআপ অপশন হিসেবে তুষারকে রাখা হয়েছিল সেটির ভালো অবস্থানে আছে তারা দলটির এই ক্রিকেটার। আর যে বিদেশি 3 জন ক্রিকেটার আছে এর মধ্যে ডানাতি opener batsman Alex Hales BPL এর শুরুর কয়েক ম্যাচ খেলবে, 5টি ম্যাচ খেলে সে চলে যাবে। তারপর আরেকজন হচ্ছে বাহাতি ব্যাটসম্যান স্টিভেন টেইলার। সে রিসেন্টলি স্টিভেন টেইলার কিন্তু গ্লোবাল টি20 লিগে প্রত্যেকটি ম্যাচে সৌম্য সরকারের সাথে ওপেন করেছে, দুর্দান্ত ব্যাটিং করেছে, এটা একটা ভালো সাইন এই দলের জন্য। এবং আরেকজন যে ক্রিকেটার রয়েছে সেদিকুল্লাহ আতাল, সে কিন্তু ইমার্জিং যে এশিয়া কাপ ছিল সেখানে কিন্তু আফগানিস্তানের হয়ে সর্বোচ্চ রান করেছে, এমনকি টুর্নামেন্টে সর্বোচ্চ রান করার হয়েছে, যার কারণে কিন্তু মূলত সে এখানে দল পেয়েছে। তো এই 6 জন যে ক্রিকেটার রয়েছে এর মধ্যে তারা দুর্দান্ত সব ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে। তারপর দুজন মিডল অর্ডার ব্যাটসম্যান যারা রয়েছে, দুজন মিডল অর্ডার ব্যাটসম্যান বলতে আরও আছে ব্যাটসম্যান, কিন্তু শুধুমাত্র ব্যাটসম্যান তাদের কাজই ব্যাটিং, সেটা হচ্ছে ডানাতি wicket keeper batsman Nurul Hasan Sohan এবং বাহাতি উইকেট কিপার ব্যাটসম্যান ইরফান শুক্কুর। এর মধ্যে অধিনায়ক সোহান মোটামুটি ফর্মে আছে, এনসিএল টি20তে মোটামুটি পারফরমেন্স করেছে, টপ 5 রান স্কোরারের মধ্যে খুব সম্ভবত ছিল সে।
তারপর আরেকজন হচ্ছে wicket keeper batsman Irfan Shukkur. Irfan Shukkur NCD টি20তে চট্টগ্রাম ডিভিশনের হয়ে খেলছে। আর তারপর যদি আমরা চলে যাই, তাদের দলের যে স্পিন অলরাউন্ডার আছে দুজন, তারা হচ্ছে দুজনই বিদেশি স্পিন অলরাউন্ডার। একজন হচ্ছে বাহাতি স্পিন বোলিং অলরাউন্ডার খুশদিল শাহ পাকিস্তানের, আরেকজন হচ্ছে ডানাতি স্পিন বোলিং অলরাউন্ডার ইফতেখার আহমেদ। দুজনই পাকিস্তানি ক্রিকেটার এবং দুজনই প্রসিদ্ধ টি20-র ক্রিকেটার। এর মধ্যে খুশদিল শাহ অলরেডি পুরো বিপিএল খেলার জন্য এনওসি পেয়ে গেছে। ইফতেখার আহমেদ সম্পর্কে আমরা এখন পর্যন্ত কিছু জানতে পারিনি। আর খুশদিল শাহর কিন্তু রংপুর রাইডার্সের হয়ে কিন্তু গ্লোবাল টি20 লিগেও খেলেছে এবং দুর্দান্ত ব্যাটিং করেছে এবং বিদেশিদের মধ্যে স্টিভেন টেলরের পর যদি কেউ ভালো ব্যাটিং করে থাকে সেটা হচ্ছে খুশদিল শাহ। এমনকি পাশাপাশি সে তার স্লো লেফট আর্ম অর্থোডক্স অর্থাৎ বাহাতি স্পিন বোলিংটা সে ভালো করতে পারে, যার কারণে এটা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ দলের জন্য। তাছাড়া ইফতেখার আহমেদের কথা বললে, ইফতেখার আহমেদ গত বিপিএলে সে আসতে পারেনি এনওসি ইস্যুতে, এবার আসন্ন বিপিএল হয়তো বা সে আসবে। এখন ইফতেখার আহমেদ ডানাতি মিডল অর্ডার ব্যাটসম্যান, ডানাতি অফ ব্রেক অফ স্পিনার, সে ব্যাটিংয়ের পাশাপাশি পার্ট টাইম বোলিংটাও কিন্তু ভালো করে এবং দলের জন্য খুবই ইকোনমিক্যাল বোলার প্রমাণ হয়েছে ইতিমধ্যে অন্যান্য দেশের ফ্রাঞ্চাইজি লিগ এবং পাকিস্তানের ফ্রাঞ্চাইজি লিগ পিএসএলেও। তারপর যদি আমরা চলে যাই, তাদের যে দুজন পেস বোলিং অলরাউন্ডার আছে, একজন হচ্ছে লোকাল, সে হচ্ছে বাহাতি ব্যাটসম্যান এবং ডানাতি পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন, এবং আরেকজন হচ্ছে আয়ারল্যান্ডের ডানাতি pace bowling allrounder Curtis Campher. এই দুজনের মধ্যে মোহাম্মদ সাইফুদ্দিন গত বিপিএলে কিন্তু ফরচুন বরিশালের হাইয়েস্ট উইকেট টেকার ছিল, 9 ম্যাচে 15টি উইকেট শিকার করেছিল এবং দুর্দান্ত করেছিল। এমনকি পাশাপাশি ব্যাটিংটা মোটামুটি সে ভালো করে, বোলিং অলরাউন্ডার হিসেবে মোহাম্মদ সাইফুদ্দিনের পরিচয় আমরা ওইভাবে তাকে চিনি। আর আরেকজন কার্টিস ক্যাম্পার কিন্তু গত বিপিএলে খুব সম্ভবত চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে খেলেছিল। তারপর কার্টিস ক্যাম্পার কিন্তু বিপিএল এর আগে অনেকবার খেলার অভিজ্ঞতা রয়েছে। এই লোয়ার মিডল অর্ডারের ব্যাটিংয়ের পাশাপাশি সে কিন্তু ডানাতি মিডিয়াম পেস বোলিংটা ভালো করে থাকে, এটা একটা ভালো একটা অপশন। তারপর তাদের যে পাঁচজন পেসার রয়েছে জেনুইন পেসার, তারা হচ্ছে লোকাল তিনজন রয়েছে, তিনজনই ডানাতি পেসার। তারা হচ্ছে ডানাতি পেসার নাহিদ রানা, রেজা রহমান রাজা এবং কামরুল ইসলাম রাব্বি, এবং দুজন বাহাতি পেসার আছে এই দলের মধ্যে। একজন হচ্ছে ইউএসের পেসার সৌরভ নেত্রাভালকার, আরেকজন হচ্ছে পাকিস্তানি বাহাতি পেসার আকিব জাভেদ। এই পাঁচজনের মধ্যে নাহিদ রানা তো দুর্দান্ত করছে জাতীয় দলের হয়ে, গত বিপিএল সে ভালো করেছিল খুলনা টাইগার্সের হয়ে। তারপর এই দলের মধ্যে আছে যে রেজা রহমান রাজা, সেও কিন্তু চলমান এনসিএল টি20-তে মোটামুটি ভালো বল করছে, এছাড়া ডোমেস্টিক ক্রিকেটে ভালো performer. Kamrul Islam Rabbi global T20 লিগে কিন্তু মোহাম্মদ সাইফুদ্দিন প্রথম ম্যাচের পর ইনজুরি হওয়া যাওয়ার পর কিন্তু কামরুল ইসলাম রাব্বি প্রত্যেকটি ম্যাচ খেলেছে এবং দুর্দান্ত সে বোলিং করেছে। এবং রাব্বিকে নিয়ে যে ধরনের একটা সংখ্যা সবার থাকে যে সে খুব এক্সপেন্সিভ হয়ে যায়, সেটার বিপরীতে আমরা দেখেছি খুবই ইকোনমিক্যাল সে বল করেছে, তাকে নিয়ে আশা করতেই পারে রংপুর রাইডার্স ফ্রাঞ্চাইজি। আরেকজন, আর যদি বিদেশি দুজন পেসারের কথা বলি, সৌরভ নেত্রাভালকার বাহাতি পেসার, ইউএসএর সবচাইতে সেরা একজন বাহাতি পেসার এবং বর্তমানে দুর্দান্ত ফর্মে আছে, সেই হিসেবে সৌরভ নেত্রাভালকার এই দলের বাহাতি পেস বোলিং ডিপার্টমেন্টের হেড হিসেবে বলা যায়। আরেকজন বাহাতি পেসার রয়েছে আকিব জাভেদ পাকিস্তানি, সে মূলত ব্যাকআপ হিসেবে তাকে এখানে নেওয়া হয়েছে। আর তিনজন যে জেনুইন স্পিনার রয়েছে এর মধ্যে রয়েছে ডানাতি অফ স্পিনার মাহিদি হাসান, বাহাতি অর্থোডক্স স্পিনার রাকিবুল হাসান এবং আরেকজন হচ্ছে ডানাতি বিদেশি আফগানিস্তানের স্পিনার এম গাজানফার। এর মধ্যে লোকালদের মধ্যে মাহিদি হাসান তো বিপিএল এ প্রত্যেক বিপিএল এ প্রায় টপ উইকেট টেকারদের মধ্যে থাকে এবং খুব ইকোনমিক্যাল বল করে থাকে, এটা বেস্ট চয়েস। এমনকি রংপুর রাইডার্স গেল তিনটি বিপিএল যাবত, দুটি বিপিএল যাবত তাকে কিন্তু দলে রেখেছে। এছাড়া রাকিবুল হাসান কিন্তু দুর্দান্ত বাহাতি অফ স্পিন বোলিংটা করে থাকে, খুব ইকোনমিক্যাল বল করে। এমনকি আমি যখন ভিডিওটা শুট করছি তখন পর্যন্ত এনসিএল টি20-তে কিন্তু টপ 5 উইকেট টেকারের মধ্যে সে রয়েছে। এবং আরেকজন হচ্ছে গাজানফার। গাজানফারকে নিয়ে তো পুরো বিশ্বতে হইচই পড়ে গেছে এবং গাজানফার দুর্দান্ত একটা চয়েস হয়েছে। এখন গাজানফারকে পুরো বিপিএল এর জন্য এনওসি দেয় কিনা আফগানিস্তান ক্রিকেট বোর্ড সেটি দেখার বিষয়। এখন আসল কথায় আসি, আমি যে ভিডিও শুরুতে বলছিলাম যে আর মাত্র একজন ক্রিকেটার হলেই কিন্তু তাদের দলটা পরিপূর্ণ হয়ে যাবে এবং সে কোন পজিশনের এবং কোন ক্রিকেটার হতে যাচ্ছে এখানে কোনো ব্যক্তি নাম আমি উল্লেখ করছি না, কারণ আমি বলতে চাচ্ছি যে একটা ডিপার্টমেন্ট একটা ভালো ক্রিকেটার হলেই দুর্দান্ত হয়ে যাবে। এখন এর আগে আমি 6টা ডিপার্টমেন্ট নিয়ে কথা বলেছি, এখন 6টা ডিপার্টমেন্টকে আমি একটু সীমিত করে আনছি। একটা হচ্ছে টপ অর্ডার ওপেনার ডিপার্টমেন্ট, একটা মিডল অর্ডার ডিপার্টমেন্ট, একটা হচ্ছে স্পিন ডিপার্টমেন্ট, একটা পেস ডিপার্টমেন্ট। এর মধ্যে টপ অর্ডার ডিপার্টমেন্টে 6 জন ক্রিকেটার রয়েছে, লোকাল 3 জন সাইফ, সৌম্য এবং তৌফিক খান তুষার। এর মধ্যে সৌম্য হয়তো বা প্রথম দিকে কিছু ম্যাচ মিস করবে, তার জায়গাতে সাইফ অথবা তৌফিক খান তুষার খেলবে। আর বিদেশিদের মধ্যে এলেক্স হেলস প্রথম কয়েকটি ম্যাচ খেলবে, 4-5টি ম্যাচ, তারপর সে চলে গেলে তাকে তার ব্যাকআপ হিসেবে যথেষ্ট ভালো প্লেয়ার এখানে আছে, সেদিকুল্লাহ আতাল আছে, স্টিভেন টেলর আছে। যদি তারা পুরো বিপিএল খেলে বা বিপিএল এর অধিকাংশ সময় থাকে তাহলে তাদের আর ব্যাকআপ কোনো টপ অর্ডার ব্যাটসম্যানের প্রয়োজন পড়বে না। হ্যাঁ, লোকালদের মধ্যে যদি তারা চায় যে তারা সাইফ হাসান এবং তৌফিক খান তুষারের উপর যদি ওইভাবে ভরসা না করতে পারে, সেক্ষেত্রে সৌম্যর বিকল্প হিসেবে প্রথম কয়েক ম্যাচের জন্য তারা চাইলে লোকালদের মধ্যে যারা এনসিএল টি20-তে ভালো করছে তাদের থেকে যারা দল পায়নি সেখান থেকে তারা চাইলে নিতে পারে। আর মিডল অর্ডার ব্যাটসম্যানের যদি কথায় আসি, তাদের কাছে 6টা অপশন আছে। এর মধ্যে দুজন লোকাল ক্রিকেটার আছে জেনুইন ব্যাটসম্যান, একটা হচ্ছে ডানাতি wicket keeper batsman Nurul Hasan Sohan, একটা হচ্ছে বাহাতি উইকেট কিপার ব্যাটসম্যান ইরফান শুক্কুর, দুজন স্পিন বোলিং অলরাউন্ডার আছে খুশদিল শাহ এবং ইফতেখার আহমেদ, দুজন পেস বোলিং অলরাউন্ডার আছে মোহাম্মদ সাইফুদ্দিন এবং কার্টিস ক্যাম্পার। এই 6 জনের মধ্যে আপনার সাইফুদ্দিনকে আলাদা করে দিতে হবে, কারণ সাইফুদ্দিন মূলত খেলবে 8-9 পজিশনে, 8 নম্বরে হয়তো বা খেলবে। তাহলে আর বাকি যে 5 জন রইলে 5 জনের মধ্যে আপনার 4 জনকে খেলাতে হবে 4 থেকে 7 নম্বর পজিশনে, কারণ ওই 1 2 3 টপ অর্ডার পজিশনে ওই 6 জন ওপেনারের মধ্যে 6 জন টপ অর্ডার ব্যাটসম্যানের মধ্যে খেলবে। আর বাকি যে 4 থেকে যে 7 নম্বর 4টি পজিশনের জন্য ক্রিকেটার আছে 5 জন, এর মধ্যে 3 জন বিদেশি আছে, তারা হচ্ছে কার্টিস ক্যাম্পার, খুশদিল শাহ এবং ইফতেখার, দুজন লোকাল আছে ইরফান শুক্কুর এবং নুরুল হাসান। এর মধ্যে তাদের কাছে কিন্তু নুরুল হাসান সোহান এবং ইরফান শুক্কুর এই দুজনের কিন্তু ব্যাকআপ মিডল অর্ডার ব্যাটসম্যান নেই, যার কারণে কিন্তু নুরুল হাসান তো প্রত্যেক ম্যাচ খেলবে, সেখানে ইফতেখার আহমেদ বিদেশি খেলবে প্রত্যেক ম্যাচ, তারপর খুশদিল শাহ প্রত্যেক ম্যাচ খেলবে, কিন্তু কার্টিস ক্যাম্পায়ারকে কিন্তু প্রত্যেক ম্যাচ খেলানো হবে না বিদেশি কোটায়, যেহেতু 4 জন সর্বোচ্চ খেলানো যায়, যার কারণে যদি নুরুল হাসান সোহান, খুশদিল শাহ এবং ইফতেখার আহমেদ ফার্স্ট ইলেভেনে থাকে এবং ইরফান শুক্কুর তখন চতুর্থ অপশন হিসেবে লোকালদের মধ্যে থাকবে, অর্থাৎ দুজন লোকাল নুরুল হাসান সোহান এবং ইরফান এবং দুজন বিদেশি খুশদিল এবং ইফতেখার যদি খেলে চারজনই থাকে। এখন চারজনের ব্যাকআপ হিসেবে এখন যে বিদেশি যে দুজন ব্যাটসম্যান আছে এই দুজন ব্যাটসম্যানের বিকল্প হিসেবে তারা কার্টিস ক্যাম্পায়ারকে খেলাতে পারবে, অথবা যদি দুজন লোকাল ক্রিকেটারের বদলে তাদেরকে একজন লোকাল ব্যাটসম্যান লাগবে। অর্থাৎ তারা যাই করুক না কেন তাদেরকে মিডল অর্ডারে একটা জেনুইন ব্যাটসম্যান লাগবে, হার্ড হিটার ব্যাটসম্যান, যে লোকাল দুজন ক্রিকেটারকেও ব্যাকআপ হিসেবে থাকবে, এমনকি দুজন বিদেশি ক্রিকেটার ব্যাকআপ হিসেবে থাকবে। সেক্ষেত্রে তাদেরকে এনসিএল যারা পারফর্ম করছে তাদের মধ্যে একজন জেনুইন মিডল অর্ডার ব্যাটসম্যান লাগবে, অথবা তারা বিদেশ থেকে চাইলেও বাইরে থেকে একটা জেনুইন মিডল অর্ডার ব্যাটসম্যান আনতে পারবে চাইলে, দরকার নেই তাকে স্পিন অলরাউন্ডার বা পেস অলরাউন্ডার হতে হবে, তাকে জেনুইন ব্যাটসম্যান যে মূলত তার মূল প্রায়োরিটি লিস্টে থাকবে ব্যাটিং, এরকম একজন ক্রিকেটার হলে দলটি পরিপূর্ণ হয়ে যাবে। আর স্পিন বোলিং ডিপার্টমেন্টে আর কোনো এক্সট্রা স্পিনার দরকার নেই, কারণ তাদের দলের মধ্যে তাদের এখানে আছে মাহিদি হাসান, রাকিবুল হাসান, গাজানফার আছে, এই তিনজন জেনুইন স্পিনার আছে। পাশাপাশি খুশদিল শাহ বাহাতি অফ স্পিনটা করে, পাশাপাশি এখানে ইফতেখার আহমেদ ডানাতি অফ স্পিনটা করে। এছাড়াও টপ অর্ডার যে ব্যাটসম্যান আছে এর মধ্যে সাইফ হাসান কিন্তু পার্ট টাইম অফ স্পিন বোলিংটা করে, পাশাপাশি Steven Taylor part time off স্পিনটা করলো, সে কিন্তু দুর্দান্ত, সে ব্যাটিং অলরাউন্ডার বলা চলে স্টিভেন টেইলরকে। তাই এই দলের মধ্যে কিন্তু স্পিন ডিপার্টমেন্টে বল করার জন্য মূলত একাদশে মাহিদি হাসান বা রাকিবুল হাসান খেলবে। যদি বিদেশি গাজানফারকে একাদশে খেলানো হয় সেক্ষেত্রে রাকিবুল হাসান খেলানো হবে না, মাহিদি এবং গাজানফার যদি খেলে একাদশের মধ্যে এবং সেখানে খুশদিল শাহ এবং ইফতেখার যদি থাকে তাহলে তাদের আর ব্যাকআপ স্পিনার দরকার পড়ছে না। আর পেস বোলারদের মধ্যে তাদের কাছে জেনুইন পাঁচটা পেসার তো আছে, লোকাল তিনজন আছে নাহিদ রানা, রেজা রাজা এবং কামরুল ইসলাম রাব্বি, দুজন বিদেশি পেসার আছে তাদের কাছে, আকিব জাভেদ এবং সৌরভ নেত্রাভালকার। এছাড়াও তাদের কাছে আছে local pace bowling allrounder Mohammad Saifuddin এবং বিদেশি pace bowling allrounder Curtis Campher. অর্থাৎ তারা লোকাল চারজন পেসারকে পাচ্ছে, তারা হচ্ছে কামরুল ইসলাম রাব্বি, রেজা রহমান রাজা, নাহিদ রানা এবং মোহাম্মদ সাইফুদ্দিন। এর মধ্যে সাইফুদ্দিন লিড করবে এই দলকে, পাশাপাশি তার সাথে নাহিদ রানা এবং রাব্বি বল করবে। সেক্ষেত্রে তাদের ব্যাকআপ হিসেবে রেজা রহমান রাজা রয়েছে, তাই তাদের লোকাল কোনো আর পেস বোলার ব্যাকআপ দরকার নেই। আর বিদেশিদের মধ্যে তাদের কাছে তিনটা অপশন রয়েছে, দুইটা বাহাতি পেসার রয়েছে সৌরভ নেত্রাভালকার এবং আকিব জাভেদ, একজন ডানাতি মিডিয়াম পেসার আছে, সেটা হচ্ছে কার্টিস ক্যাম্পার। তাই তাদের এখানে ব্যাকআপ দরকার নেই। সৌরভ নেত্রাভালকার যদি পুরো বিপিএল খেলে সেক্ষেত্রে নেত্রাভালকারের বিকল্প হিসেবে এখানে আকিব জাভেদ আছে, যে হয়তো প্রত্যেক ম্যাচ খেলতে পারবে না, নেত্রাভালকার ইনজুরি হলে অথবা যদি টিম কম্বিনেশনের কারণে তাকে বসানো হয় অথবা সে যদি চলে যায় সেক্ষেত্রে জাভেদ খেলবে। আর কার্টিস ক্যাম্পার তো এখানে আছে, তাই তাদের এখানে পেস বোলারের মধ্যে বিকল্প দরকার নেই, কারণ তিনজন বিদেশির সাথে চারজন দেশি পেস বোলার, মোট সাতজন পেস বোলার আছে। তাই তাদের এখানে পেস বোলার ডিপার্টমেন্টের দরকার নেই। স্পিন ডিপার্টমেন্টও তাদের তিনজন জেনুইন স্পিনারের সাথে দুজন স্পিন বোলিং অলরাউন্ডার আছে, দুজন পার্ট টাইম অফ স্পিনার আছে, তাই তাদের আর স্পিন ডিপার্টমেন্টও বিকল্প দরকার নেই। তাদের দরকার হচ্ছে মিডল অর্ডার ব্যাটসম্যান, কারণ মিডল অর্ডার ব্যাটসম্যান তাদের কাছে খুবই কম। নুরুল হাসান সোহান, ইরফান শুক্কুর, খুশদিল শাহ, ইফতেখার এবং কার্টিস ক্যাম্পার, এই পাঁচজনের মধ্যে তাদের চারজনকে খেলাতে হবে। তাই এখানের মধ্যে কিন্তু অনেক ইফস অ্যান্ড বাটস আছে, যার কারণে একজন ব্যাকআপ মিডল অর্ডার ব্যাটসম্যান লাগবে, সেটি দেশীয় হলে ভালো হয়, কারণ যাতে বিদেশি একজন অন্য ক্রিকেটারকে ওই যদি এখন দেখা যায় যে একজন বিদেশি মিডল অর্ডার ব্যাটসম্যান আনে, সেক্ষেত্রে কিন্তু খুশদিল শাহ, ইফতেখার আহমেদের পাশাপাশি আরেকজন বিদেশিকে যদি খেলাতে চায় তারা মিডল অর্ডারেই, সেক্ষেত্রে কিন্তু বোলারদের মধ্যে নেত্রাভালকার বা গাজানফারকে বসাতে হবে, অথবা টপ অর্ডারের মধ্যে থেকে অ্যালেক্স হেলস, স্টিভেন টেইলর বা সেদিকুল আতালের মধ্যে একজনকে বসাতে হবে। সেক্ষেত্রে তিনজন মিডল অর্ডার ব্যাটসম্যান হলে কিন্তু তাদের বোলিং ডিপার্টমেন্ট একটু উইক হয়ে যায় বিদেশের ক্ষেত্রে। সেক্ষেত্রে তারা দুজন মিডল অর্ডার ব্যাটসম্যান খেলালে, ইফতেখার এবং খুশদিলকে খেলালে তাদের আরেকজন মিডল অর্ডার ব্যাটসম্যান যেটা লাগবে মিডল অর্ডারে, সেটা বিকল্প হিসেবে তাদের লোকালদের মধ্যেই হতে হবে। এর মধ্যে লোকাল একজন ক্রিকেটার এই মিডল অর্ডার ব্যাটসম্যান নিলেই তাদের দলটা পরিপূর্ণ হয়ে যাবে। বাকি তাদের দলে কিন্তু সব আছে, কারণ তাদের টপ অর্ডার ভালো ব্যাটসম্যান আছে, স্পিনারের অভাব নেই তাদের দলের মধ্যে, পেস বোলার অনেকগুলো আছে, পেস অলরাউন্ডার মোটামুটি দুজন আছে, স্পিন অলরাউন্ডার দুজন আছে, পার্ট টাইম স্পিনার আছে দুজন, একজন part time pacer Soumya Sarkar আছে যদি ইনজুরি থেকে সে ফিরে আসে। তাই তাদের শুধুমাত্র একজন মিডল অর্ডার ব্যাটসম্যান হলেই কিন্তু দলটি পরিপূর্ণ হয়ে যাবে।
তো আপনাদের কাছে কি মনে হয় যে আমি যে মতামতটা প্রকাশ করলাম সেটির সাথে আপনারা কতটুকু একমত সেটি কমেন্ট করে জানাবেন। যদি একমত দ্বিমত পোষণ করেন সেটিও যৌক্তিকভাবে যদি আপনারা কমেন্ট করেন, আপনার মতামত প্রকাশ করেন তাহলে খুবই খুশি হব। তো পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক, নতুন কোনো সেগমেন্ট নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।